আমদানি বাড়তে থাকায় ফের টাকার বিপরীতে শক্তিশালী অবস্থানে ডলার। দেড় মাস অবস্থান ধরে রাখার পর চলতি সপ্তাহে এক ধাক্কায় ডলারের বিপরীতে টাকার মান কমল বিশ পয়সা। বাজার স্থিতিশীল রাখতে ডলার বিক্রির পাশাপাশি হুন্ডি প্রবণতা ও অর্থ পাচার রোধে কেন্দ্রীয় ব্যাংককে কঠোর হওয়ার পরামর্শ বিশ্লেষকদের।
গত দেড় মাস অবস্থান ধরে রাখার পর বছরের শুরুতেই তেজিভাব দেখাচ্ছে ডলার। সদ্য বিদায়ী বছরের ডিসেম্বর মাসে প্রতি ডলার কেনাবেচা হয় পঁচাশি টাকা আশি পয়সায়, কিন্তু নতুন বছরের শুরুতেই এক ধাক্কায় টাকার মান কমেছে বিশ পয়সা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, আন্তঃব্যাংক মুদ্রা বাজারে নয় এবং দশ জানুয়ারি ডলার বিক্রি হয়েছে ছিয়াশি টাকায়। ব্যাংকের বাইরে খোলা বাজার বা কার্ভ মার্কেটে কেনাবেচা হচ্ছে প্রতি ডলার একানব্বই টাকায়।
নব্বই টাকা বিশ পয়সা আজকের রেট আমরা কিনতেছি, নব্বই টাকা চল্লিশ পয়সা আমরা বিক্রি করতেছি।
তথ্যানুযায়ী চলতি অর্থবছরের পাঁচ মাসেই দেশে আমদানি হয়েছে তিন হাজার একশো ষোলো কোটি ডলারের পণ্য, যা গত অর্থবছরের একই সময়ের চেয়ে প্রায় চুয়ান্ন শতাংশ বেশি। ব্যাংকাররা বলছেন, আমদানি বেড়ে যাওয়ায় ডলারের চাহিদা বেড়ে গেছে, কিন্তু সেই অনুযায়ী প্রবাসীদের পাঠানো আয় ও রপ্তানি আয় বাড়েনি। ফলে আমদানি দায় পরিশোধে বাড়তি ডলার লাগছে। এতে টাকার বিপরীতে বাড়ছে ডলারের দাম।
ডলারের উপর একটা প্রেশার এসছে আর কি, মানে যে পরিমাণে ইম্পোর্ট হচ্ছে সেই পরিমাণের এক্সপোর্ট হচ্ছে না এবং একই সাথে রেমিটেন্স হচ্ছে না বিধায় ডলারের উপরে প্রেশারটা এবং ফলে ডলারের মূল্যটা বেড়ে গেছে আর কি।
ডলারের দাম স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংকের কার্যকরী ভূমিকা চান বিশেষজ্ঞরা। প্রয়োজনে একটি সমীক্ষা করার পরামর্শ তাদের।
মার্কেটটাকে মনিটর করা উচিত, কার মার্কেট বিশেষ করে বাইরে যে বিক্রি হচ্ছে এটাকে মনিটর করা উচিত। ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং হচ্ছে কিনা ইম্পোর্টেড, এটা দেখলে কিছুটা সংযত হবে ডলার।
বাজার স্থিতিশীল রাখতে ব্যাংকগুলোর চাহিদার বিপরীতে ডলার বিক্রি করেছে কেন্দ্রীয় ব্যাংক। চলতি অর্থবছরের জুলাই থেকে দশ জানুয়ারি পর্যন্ত বিভিন্ন ব্যাংকের কাছে আড়াইশো কোটি ডলার বিক্রি করেছে কেন্দ্রীয় bank. Shamim Ahmed, Independent News, Dhaka.